বাবা মায়ের, বাবা দাদুর, সবার সাথে, পিসির সাথে। সো আমার খুব ভালো লাগে পারিবারিক শো করতে, যেটা ড্রয়িং রুমে বসে সবাই মিলে দেখতে পারবে বসে, আর সেই জিনিসগুলোর সাথে রিলেট করতে পারবে, যৌথ পরিবারের মানে যে জিনিসগুলো হয় সেগুলোর সাথে রিলেট করতে পারবে। তো আমার সবসময় এরকম গল্পে কাজ করতে ভালো লাগে।
বাড়িতে কি বলছে?
বাড়িতে তো ঠিক আছে, মানে খুব একটা কিছু বলছে না, সবাই একটু যে অনেক দিন পরে I am coming back, পারবো পারবো না ঠিক করে অ্যাক্টিং করতে, কী হবে, because আমিও প্রায় আমার ছবিটা শেষ করার পরে অনেক দিন পরে আমি আবার স্টার্ট করলাম, মাঝখানে 4 months gap ছিল। তো বাট this character Dhruba Mittir,
Adrit সত্যি খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে, ভীষণ ভালো অভিনয় করে, খুব মানে ভালো অভিনেতা তো বটেই, কিন্তু ভালো অভিনেতার সাথে ভালো মানুষ হওয়াটা খুব জরুরি এবং সেটা খুব কম দেখা যায় এখনকার দিনে। আদৃত সেটাই, he is an absolute gentleman, এটাই আমি বলবো। প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা তো করেই, মানে আমাকে চোখের সামনে দেখ, কোথায় এখন কি জানি, আমাকে চোখের সামনে দেখতে পা, আমি যদি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এসব করছি দেখে শেষ করে দেবে আমাকে।
মানে যেহেতু জি বাংলায় আবার ফেরা রাখি ম্যামের হাত ধরে, কিন্তু কোথাও কি আদৃতের কোথাও কি একটা চাপটা বেড়ে যায়, যেহেতু সিদ্ধার্থ চরিত্রটা একটা আইকনিক, প্রচুর ভালোবাসা, মানে সেই দায়িত্বটা কোথাও গিয়ে হয়তো আরো বাড়িয়ে দেয়।
না আমি এখন আর মানে ভাবি না মানে ওই জিনিসগুলো, because আমি মনে করি মানে আমার আগের শোটা wasn't my end, it was my beginning, right? So আমার কাছে এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই চরিত্রটাকে যেটা রাখি ম্যাম এত ভরসা করে আমাকে দিয়েছেন।
তো যেটা বলছিলাম, জোনাকি এইরামই ভীষণ চঞ্চল, ভীষণ ডানপিটে, সারাদিন দৌড়ে বেড়ায়, সারাদিন গান গায়, নাচ করে, যা তা করে, সবার সামনে মানে একদম মানে কি বলবো পর্দা ফাঁস করে দেয়। আবার ঠিক অন্য, মানে আবার ঠিক অন্ধকারে যেরকম জোনাকি আলো দেয়, সবার মনে আলো দেয়, সবার মন সারিয়েও দিতে পারে জোনাকি, কিন্তু সব কিছু সারিয়ে দিতে পারে।
খুবই পজিটিভ। আমার যারা আসে আমার সাথে দেখা করতে, বা যারা ফেসবুকে, আমি ফেসবুকে আছি, তো আমার একটা ইনস্টাগ্রামেও পেজ আছে, কিন্তু আমি ওখানে মানে কিছু করি না। তো সেখানে যা যা মেসেজেস পাই খুবই ভালো লাগে, ভেরি, যে 1.5 বছর হয়ে গেছে I have not been in front of the camera, so I have been, but সেটা রিলিজ এখনও হয়নি, বাট সেই ব্যাপারগুলো আছে। তো 1.5 বছর পরে যে আমি যে আসছি, একটা মানুষের যে এক্সাইটমেন্টটা, যেই ভালোবাসাটা দিচ্ছে না, এটা it's god Saint, মানে খুব লাকি হলেই মানুষ পায়।
উত্তেজনা একদম। আচ্ছা, এবার বলবো এখানকার অফস্ক্রিন মানে পারিজাতের সাথে কতটা বন্ডিং হলো? ওর সঙ্গে অনস্ক্রিন
খুব ভালো, খুব ভালো অভিনেত্রী পারিজাত। পারিজাতের যেটা একটা massive, her diction is very good, খুব ভালো ডিকশন বাংলায়। আর পারিজাত তুমি দেখলে বুঝতে পারবে না, যখন থেকে আমি বেশি কিছু বলবো না, বাট 25th of November যখন টেলিকাস্ট হবে না, তখন তোমরা দেখলে বুঝবে যে এই মেয়েটি ফার্স্ট টাইম টেলিভিশন করছে, একটা নতুন মিডিয়ামে নতুন ফরম্যাটে কাজ করছে, কেউ বুঝতে পারবে না। She so perfect and on point. আমার রাইটিয়াস লয়ার, আর শিরদাঁড়া সবসময় সোজা রাখতে বিশ্বাস করি, যেটা খুব ল্যাকিং আজকাল। বাট হ্যাঁ, that is very important to say no to what you feel is not worth it and say yes to what you believe in. So সেই নাটা বা সেই হ্যাঁটা সবাই বলতে পারে না, শিরদাঁড়াটা সোজা রেখে সেটা বলতে হয়। সো এই সিমিলারিটিস কিছু আছে।
খুব শীঘ্রই জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি এবং দর্শকদের প্রচুর অপেক্ষা এবং প্রচুর ভালোবাসা নিয়ে, মানে সেই ভালোবাসাটা আবার নিতে ফিরেছে আদৃত, সকলের প্রিয়। কেমন আছো বলো? অনেকদিন খুব ভালো আছি।
ভালো আছি, তুমি কেমন আছো?
মানে আমরা এবং প্রত্যেকে খুব খুশি তোমাকে আবার ধারাবাহিকে দেখতে পেয়ে।
Thank you, thank you. আর আমি খুব খুশি তোমাদের আবার দেখতে পেয়ে, এখানে সবার সাথে আবার দেখা হচ্ছে, ভালো লাগছে।
একদমই তাই। আচ্ছা, এই চরিত্র বেছে নেওয়ার কারণ কি? মানে অফার নিশ্চয়ই এসেছিল, এই চরিত্রটা বেছে নেওয়ার কারণটা কি?
রাখি ম্যাম, রাখি ম্যাম চরিত্র তো ডেফিনেটলি আমি খুব কনফিডেন্ট থাকি when Rakhi ma'am is writing something for me, কারণ কি she dives deep into emotions of characters আমার মনে হয়। এবং পারিবারিক গল্পে কি হয় না, শুধু হিরো হিরোইনের ওপরে বেসড হয় না, সবার সাথে একটা আলাদা কি বলবো সম্পর্ক থাকে, ছেলে বাবার, বাবা মায়ের, বাবা দাদুর, সবার সাথে, পিসির সাথে। সো আমার খুব ভালো লাগে পারিবারিক শো করতে, যেটা ড্রয়িং রুমে বসে সবাই মিলে দেখতে পারবে বসে, আর সেই জিনিসগুলোর সাথে রিলেট করতে পারবে, যৌথ পরিবারের মানে যে জিনিসগুলো হয় সেগুলোর সাথে রিলেট করতে পারবে। তো আমার সবসময় এরকম গল্পে কাজ করতে ভালো লাগে। এবং definitely the biggest tick list is Rakhi ma'am, N Ideas এবং আবার জি বাংলার হাত ধরে হোম কামিং। সো
মানে যেহেতু জি বাংলায় আবার ফেরা রাখি ম্যামের হাত ধরে, কিন্তু কোথাও কি আদৃতের কোথাও কি একটা চাপটা বেড়ে যায়, যেহেতু সিদ্ধার্থ চরিত্রটা একবারে আইকনিক, প্রচুর ভালোবাসা, মানে সেই দায়িত্বটা কোথাও গিয়ে হয়তো আরো বাড়িয়ে দেয়।
না, আমি এখন আর মানে ভাবি না, মানে ওই জিনিসগুলো, because আমি মনে করি মানে আমার আগের শোটা wasn't my end, it was my beginning, right? So আমার কাছে এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই চরিত্রটাকে যেটা রাখি ম্যাম এত ভরসা করে আমাকে দিয়েছেন, I should be able to do justice, that is very important.
আচ্ছা, এখানে উকিলের চরিত্র দেখা যাচ্ছে, বোধহয় প্রথমবার আদৃতকে উকিলের চরিত্র।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি উকিলের চরিত্র করছি, আর প্রচুর ওয়ার্কশপস করছি, প্রচুর শেখার চেষ্টা করছি। আমাদের ডিরেক্টর স্যার আছেন সুজিত স্যার, ওনার থেকে প্রচুর কিছু জানতে পারছি। এবং যেহেতু আমার ফ্যামিলিতে অনেকে লয়ার, মানে আমার দাদা বা তাদের থেকে I am taking down sections and I am learning a bit of whatever can be done, body language etcetera, সেই নিউয়ান্সেসগুলো যতটা শেখা যায়, because I am not a very learned trained actor. তো আমার কি হয় না, আমি যেটা ফ্লোরে বড় অ্যাক্টার্সদের দেখে যেটা শিখতে পারি, কাটসি জি বাংলার আগে যা যা অপরচুনিটিস পেয়েছি, তাদের দেখে যেগুলো শিখি না সেগুলোই ইমবাইব করে সেগুলোই চেষ্টা করি যে যাতে ভালো করে পোর্ট্রে করতে পারি। Because আমাদের এখানে একটা যেটা ম্যাসিভ মানে পজিটিভ পয়েন্ট, that is আমাদের এখানে সবাই veteran actors, Shankar sir, Dulal sir, Anuradha ma'am, Sonali di, all of them, Manasi ma'am, all of them are veteran actors, fantastic actors. এবং তোমরা মানে দেখবে যে নতুন যারা অ্যাক্টিং অ্যাসপায়ারিং অ্যাক্টার্স হয় তারা এই ধরনের ভেটারেন অ্যাক্টার্সদের থেকে ইনস্টিটিউশনে গিয়ে শেখার চেষ্টা করে, কিন্তু এখানে you are being able to learn from them ফ্লোরে বসে তাদের দিকে অবজার্ভ করে। তো that itself is a big blessing. So thank you Zee Bangla and Rakhi ma'am for that and N ideas.
তোমার চরিত্রটা নিয়ে একটু শুনবো।
আমার চরিত্রটা আমার রাইটিয়াস লয়ার, আর শিরদাঁড়া সবসময় সোজা রাখতে বিশ্বাস করি, যেটা খুব ল্যাকিং আজকাল। বাট হ্যাঁ, that is very important to say no to what you feel is not worth it and say yes to what you believe in. So সেই নাটা বা সেই হ্যাঁটা সবাই বলতে পারে না, শিরদাঁড়াটা সোজা রেখে সেটা বলতে হয়। সো এই সিমিলারিটিস কিছু আছে, রেস্ট is all acting.
এই চরিত্রটা কিন্তু মানে ভীষণ সুন্দর লাগছে, নিজে মানে নিজে এই লুকটা নিয়ে কতটা এক্সাইটেড এবং বাড়িতে কি বলছে?
বাড়িতে তো ঠিক আছে, মানে খুব একটা কিছু বলছে না, সবাই একটু যে অনেক দিন পরে I am coming back, পারবো পারবো না ঠিক করে অ্যাক্টিং করতে, কী হবে, because আমিও প্রায় আমার ছবিটা শেষ করার পরে অনেক দিন পরে আমি আবার স্টার্ট করলাম, মাঝখানে 4 মান্থস গ্যাপ ছিল। তো but this character Dhruba Mittir, very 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 interesting character. তো মানে এরকম একটা চরিত্র ওই 10-12 দিনে পোর্ট্রে করা যায় না, এরকম একটা চরিত্রের জন্য হাতে 2 বছর লাগে।
এখানেও কিন্তু I hate lines আছে, মানে ওখানে I hate sweets ছিল,
হ্যাঁ,
এটা দর্শকদের কমেন্ট, নিজে কেমন ফিডব্যাক পাচ্ছ?
খুবই পজিটিভ। আমার যারা আসে আমার সাথে দেখা করতে বা যারা ফেসবুকে, আমি ফেসবুকে আছি, তো আমার একটা ইনস্টাগ্রামেও পেজ আছে, কিন্তু আমি ওখানে মানে কিছু করি না। তো সেখানে যা যা মেসেজেস পাই খুবই ভালো লাগে, ভেরি, যে 1.5 বছর হয়ে গেছে I have not been in front of the camera. So I have been, but সেটা রিলিজ এখনও হয়নি, বাট সেই ব্যাপারগুলো আছে। তো 1.5 বছর পরে যে আমি যে আসছি, একটা মানুষের যে এক্সাইটমেন্টটা, যেই ভালোবাসাটা দিচ্ছে না, এটা it's god Saint.
উত্তেজনা একদম।
মানে খুব লাকি হলেই মানুষ পায়। সবাই তো পরিশ্রম করে, আমার চেয়ে অনেক বেশি পরিশ্রম করে, কিন্তু খুব very few people are very fortunate যে এই ধরনের ভালোবাসা পায়।
এরকম ভালোবাসা তুমি আরো দিনকে দিন পাও।
Thank you.
আচ্ছা, এবার বলবো এখানকার অফস্ক্রিন মানে পারিজাতের সাথে কতটা বন্ডিং হলো? ওর সঙ্গে অনস্ক্রিন খুব ভালো।
খুব ভালো, খুব ভালো অভিনেত্রী পারিজাত। পারিজাতের যেটা একটা massive, her diction is very good, খুব ভালো ডিকশন বাংলায়। আর পারিজাত তুমি দেখলে বুঝতে পারবে না, যখন থেকে আমি বেশি কিছু বলবো না, বাট 25th of November যখন টেলিকাস্ট হবে না, তখন তোমরা দেখলে বুঝবে যে এই মেয়েটি ফার্স্ট টাইম টেলিভিশন করছে, একটা নতুন মিডিয়ামে নতুন ফরম্যাটে কাজ করছে, কেউ বুঝতে পারবে না। She so perfect and on point, so very very মানে she is a fantastic actor.
অনন্যার সঙ্গে তো আবার বলা যেতে পারে রিইউনিয়ন,
অনন্যার সাথে আমার পিঙ্কিজি, ওর সাথে রিইউনিয়ন, কৌশিক স্যারের সাথে reunion. So I am very excited যে মানে এই মানুষগুলোর সাথে আবার ফেরত পেয়েছি, and we keep talking about the past. তো হ্যাঁ, সব মিলিয়ে ঝুলিয়ে খুব ভালো লাগছে।
একদম কিছু কিছু রিকল হবে সবকিছুই।
হ্যাঁ, Absolutely absolutely absolutely. Rakhi ma'am, Zee Bangla সব থেকে বড় পাওনা।
সব থেকে বড় পাওনা, মানে ঘরের ছেলে ঘরে ফেরা। যাক, শেষ করবো। মানে দর্শকদের প্রচুর ভালোবাসা, তো আমি চাইবো ভালোবাসা দিনকে দিন আরো বাড়ুক, এই চরিত্র মানে আগের চরিত্র থেকেও ছাপিয়ে যাক এই ভালোবাসা। শেষে দর্শকদের কি বলবে, কারণ সবে যাত্রাপথ শুরু, এখন অনেকটা পথ চলতে হবে।
25শে নভেম্বর থেকে জি বাংলার পর্দায় আসছে সোম থেকে শনি মিত্তির বাড়ি। সো প্লিজ সপরিবারে দেখবেন। Drawing room drama, very interesting stories coming up, so please keep your eyes on Zee Bangla. Thank you.
দেখতেই পাচ্ছ মানে প্রথম ধারাবাহিক যার মানে এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটা বেশি, এবং তাকে পেয়ে গেছি পারিজাত। কেমন আছো বলো?
নমস্কার, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি। তোমার সঙ্গে আমার প্রথম পরিচয়।
প্রথম পরিচয়, হ্যাঁ।
একদমই তাই। নতুন ধারাবাহিক, প্রথম ধারাবাহিক তোমার।
হুম হুম হুম।
এক্সাইটমেন্ট যেটা বলছিলাম, উত্তেজনাটা অনেকটা বেশি।
ভীষণ
কেমন মনে হচ্ছে, কি অনুভূতি, কি লাগছে বলো?
খুব এক্সাইটেড, একটু নার্ভাস, কারণ টেলিকাস্টটা যতদিন না হচ্ছে বুকটা তো দিপ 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 করেই, পরীক্ষার রেজাল্টের মতো।
পরীক্ষার রেজাল্টের মতো।
ফলে কিন্তু আমার বিশ্বাস, আমার দীর্ঘ বিশ্বাস যে আপনারা আমাকে খুব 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 ভালোবাসা দেবেন, শুধু আমাকে নয়, আমাদের গোটা পরিবারকে। এটা আমার একটা আবদার, এটা আমার বিশ্বাস, এবং এই বিশ্বাসটা আমি খুব ভালো করে জানি এটা আপনারা ভাঙবেন না। ফলে সব মিলিয়ে খুব ভালো দিন কাটছে। চাপ তো থাকবেই, সেটা তো ভীষণ স্বাভাবিক, কিন্তু সেই চাপটা খুব আনন্দের চাপ,
ধারাবাহিকের চাপ কিন্তু একটু অন্যরকম, মানে মানে টানা চাপ, ভাগ পাওয়া মুশকিল।
একটু অন্যরকম, টানা চাপ একটু অন্যরকম, কিন্তু সেইটা যে আমি উপভোগ করতে পারছি এটাতেই আমার খুব আনন্দ লাগছে। এবং আমি যেটা বারবার বলছি আর কি, তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা আছে, ফলে তাদের সাথে অভিনয় করতে পেরে আমার খুব আনন্দ লাগছে। এবং মানে সত্যি নিজেকে খুব ব্লেসড মনে করছি।
একটু চরিত্রটা নিয়ে শুনবো একটু তোমার।
আমার চরিত্রের নাম জোনাকি, জোনাকি বিশ্বাস। আও বাবা, এটা পুরো জোনাকি কেস।
আস্তে বাবা, লাগবে তো,
তো হ্যাঁ, সরে আসি, নয়তো তারপর দেখবো মাথা ফাটা পাতিয়ে বসে আছি, আপনি আর ইন্টারভিউ নিতেই পারছেন না, শর্টও দিতে পারছি না।
সরে আসো এখানে। না না মালাই শার্ট এরকম একদম না, দর্শক আমার উপর খেপে যাবে যে কি হলো এটা।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, জোনাকি এইরামই ভীষণ চঞ্চল, ভীষণ ডানপিটে, সারাদিন দৌড়ে বেড়ায়, সারাদিন গান গায়, নাচ করে, যা তা করে, সবার সামনে মানে একদম মানে কি বলবো, পর্দা ফাঁস করে দেয়।
আবার ঠিক অন্য, মানে আবার ঠিক অন্ধকারে যেরকম জোনাকি আলো দেয়, সবার মনে আলো দেয়, সবার মন সারিয়েও দিতে পারে। জোনাকি কিন্তু সব কিছু সারিয়ে দিতে পারে। ফলে এইটা জোনাকির ইউএসপি। আমি একটু বেশি বলে ফেললাম, এবার মার খাবো।
<chuckles>
ফলে জোনাকির সাথে পারিজাতের কিছু কিছু জায়গায় মিল আছে। যেমন জোনাকি বিশ্বাস করে, আনন্দে বিশ্বাস করে, ভালো থাকায় বিশ্বাস করে। জোনাকি মানে একটা আমার হঠাৎ করে একটা কোটেশন মনে পড়লো। জোনাকি যদিও এত ভারী ভারী কথা বলে না, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কোটেশন আছে, দুঃখ যে তোর নয় রে চিরন্তন, পার আছে এই সাগরের বিপুল ক্রন্দন। ফলে জোনাকি একেবারেই সেটাতে বিশ্বাস করে। দুঃখ তো সবার মনেই থাকবে, সব ক্ষেত্রেই থাকবে। অন্যান্য মানুষের আরো বড় বড় দুঃখ আছে, ফলে সেটাতে আমার দুঃখটা কিছুই নয়। এবং সেইটা পার করে আমরা কিভাবে ভালো থাকছি বা বাকিদের কিভাবে ভালো রাখছি, সেইটা জোনাকির লক্ষ্য। পারিজাত সেটাতেই বিশ্বাস করে। পারিজাত আনন্দে থাকতে ভালোবাসে, বাকিদের আনন্দ, সবাইকে একসাথে নিয়ে থাকতে ভালোবাসে, একান্নবর্তী পরিবারে থাকতে ভালোবাসে।
তো সবাইকে একসাথে নিয়ে।
ফলে কারণ আমারও একান্নবর্তী পরিবার, আমার বাবার তরফ থেকেও একান্নবর্তী পরিবার আলাদা হয়ে গেছে অনেক বছর আগেই আর কি, কিন্তু তবুও মানে সম্পর্ক তো থাকবেই ভীষণ স্বাভাবিকভাবেই।
ও। হুম, হুম, হুম। সেই একদমই তাই।
আমরা এখনো আমাদের, আমার বাড়ি শ্রীরামপুর, গঙ্গাপাড়ের শহর।
আমার মানে কোনো অনুষ্ঠান হলে মানে নিজেদের পরিবারই জমজমাট হয়ে যায়।
একদম, মানে আমি বলছি আমার বাড়ি গঙ্গাপাড়ের শহর শ্রীরামপুরে।
হুম।
ফলে শ্রীরামপুরে বেড়ে ওঠা মানে গঙ্গার ধারে বেড়ে ওঠা, তুমি বুঝতেই পারছো কি আনন্দের, কি মজার।
একদম।
তো আমার আর চাতরায় চৌধুরী পাড়া বলে একটা পাড়া আছে, যেখানে শুধুই আমাদের ফ্যামিলি থাকতো, এবং আমাদের মানে চৌধুরী নামেই, মানে আমার পারিজাত চৌধুরী, চৌধুরী নামেই পুরো পাড়াটা।
ও। হুম।
আর জয়নগরে আমার মামার বাড়ি, জয়নগরে বাচস্পতি বাড়ি আমার মামার বাড়ি।
বাহ!
ফলে সেইটাও মানে একটা ছোটোখাটো, মানে জয়নগরের যে গ্রামটা, বিষ্ণুপুর বলে যে গ্রামটা, সেটা পুরো গোটা গ্রামটা জুড়ে আমার মামার বাড়িই থাকে, পুরো বাচস্পতি বাড়িই থাকে।
বাহ, বাহ!
ফলে আমাদের সত্যি যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে খুব মানে অর্ধেক জনকে বাদ দিয়েও যদি আমরা নেমন্তন্ন করি 200 জন ছাড়িয়ে যায় স্বাভাবিকভাবেই। মানে ওকে নেমন্তন্ন করলে ওকে নেমন্তন্ন করতে হবে, ওর বাচ্চাকে নেমন্তন্ন করতে হবে, তার বাচ্চার বাচ্চাকে নেমন্তন্ন করতে হবে।
সেটা ওকে করতেই হবে। এটা <chuckles> কিছু করার নেই। এটা করতেই হবে।
ফলে সেইটাতে খুব আনন্দ পাই। আবার একান্নবর্তী পরিবারে ফিরে এসে আরও আনন্দ পাচ্ছি, কারণ কিছুটা হলেও সেই মর্মটা বুঝতে পারছি বা বোঝার চেষ্টা করছি।
হ্যাঁ, সেই ফিলটা আবার।
সব মিলিয়ে খুব আনন্দ করছি।
দারুণ।
আমাদের কাস্ট অ্যান্ড ক্রিউ আমাকে সত্যি ভীষণভাবে আপন করে নিয়েছে, আমিও আপন করে নেওয়ার চেষ্টা করছি। তারা যে ভালোবাসাটা আমায় দিচ্ছে সেটা গ্রহণ করার চেষ্টা করছি। সব
আদৃতির সাথে, হ্যাঁ, আদৃতির সাথে কাজ করার অভিজ্ঞতাটা একটু শুনবো।
খুব ভালো।
এর আগে নিশ্চয়ই কাজ দেখা হয়েছে।
হ্যাঁ, দুটোর তো কাজ দেখা হয়েইছে।
আদৃত সত্যি খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে, ভীষণ ভালো অভিনয় করে, খুব মানে ভালো অভিনেতা তো বটেই, কিন্তু ভালো অভিনেতার সাথে ভালো মানুষ হওয়াটা খুব জরুরি এবং সেটা খুব কম দেখা যায় এখনকার দিনে। আদৃত সেটাই, he is an absolute gentleman, এটাই আমি বলবো। প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা তো করেই, মানে আমাকে চোখের সামনে দেখ, কোথায় এখন কি জানি, আমাকে চোখের সামনে দেখতে পা, আমি যদি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এসব করছি দেখে শেষ করে দেবে আমাকে। ফলে ইয়ার্কি ঠাট্টা তো করেই, কিন্তু মানে আমি বলছি না he is an absolute gentleman, ফলে আর এক্সট্রা কিছু বলার মতো আমি ভাষা খুঁজে পাই না ওকে নিয়ে বলার।
আর বাকিদের সঙ্গে মানে অনন্যা বলছিল নাকি প্রথম দিন নাকি পুরো ফ্লোর ঘুরে দেখা হয়েছে, পুরো জায়গা ঘুরে ঘুরে দেখানো হয়েছে, মানে না সাংঘাতিক ব্যাপারটা কি হয়েছে?
আমি তো ফ্লোর যখন হচ্ছিল তখনই এসে দেখে গেছি একবার। স্বাভাবিকভাবে এটা তো আমার বাড়ি এখন, সেটা দিনের অনেকটা সময় কাটাতে হবে এই বাড়িটাতে।
একদমই তাই, দিনের অনেকটা সময় কাটাতে হবে।
বাড়ির প্রত্যেকটা গলি ঘুঁজি কোণ আমি চিনি, সেটাকে আমাকে আসলেই চিনতে হবে। ফলে তার জন্য আমি পুরো গোটা সেটটা দুবার তিনবার, মানে শুটিং শুরু হওয়ার অনেক দিন আগে থেকে আমি দুবার তিনবার করে ঘুরে ঘুরে গেছিলাম। তখন থেকে খুব নিজের মনে হতে শুরু করেছিল। ফলে এই সেটটা মানে আপনারা যখন দেখতে পাবেন টেলিকাস্টটা, তখন বুঝতে পারবেন যে সত্যি বাংলা ধারাবাহিকে হয়তো এত ভালো সেট খুব কম দেখা গেছে। আনন্দ দা করছে, ফলে খুবই ভালো।
যাক, শেষ করবো, সবে যাত্রাপথ শুরু, এখন অনেকটা পথ যেতে হবে। দর্শকদের প্রচুর ভালোবাসা তোমার চরিত্রের সঙ্গে থাকুক, তোমার সঙ্গে থাকুক। শেষে দর্শকদের কি বলতে বলো?
দর্শকদের আমার একটাই অনুরোধ, আমি বারবার করে বলছি, সোম থেকে শনি রাত 9টায় জি বাংলার পর্দায় দেখবেন মিত্তির বাড়ি। অনেক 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 ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ করবেন। আমরা সকলে যেন অনেকটা পথ চলতে পারি আপনাদের সাথে। ধন্যবাদ।